দীর্ঘদিন আগে আপনি একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু বর্তমান সময়ে এসে আপনি সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, যার কারণে আপনি সেই পাসওয়ার্ডটি বের করতে পারছেন না। সো চিন্তা করার কোনো দরকার নেই। আজকের ভিডিওতে আপনাদেরকে দুটা প্রসেস দেখাবো। একটা হচ্ছে আপনার ফোনে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, সে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে কিভাবে বের করবেন একদম লাইভ প্রুফ দেখাবো। এবং দুই নম্বর হচ্ছে আপনার ফোনে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন নাই, সে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিও আপনারা কিভাবে দেখবেন কিংবা বের করবেন সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য ফার্স্ট অফ অল আপনি এখান থেকে আপনার জিমেলের অ্যাপসটাকে ওপেন করে দিবেন। সো প্রথমে দেখাচ্ছি আপনার ফোনে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন নাই, সে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনারা কিভাবে দেখবেন গুগলের মাধ্যমে দেখতে পারবেন। এরপর আপনারা কি করবেন, এখান থেকে আপনার গুগল কিংবা জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে দেখেন তিন নম্বরে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন দেখাচ্ছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার দেখেন আপনি যতগুলো জায়গায় আপনি অ্যাপস কিংবা ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট খুলে রেখে আপনি পাসওয়ার্ড দিয়েছেন এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সেভ করেছেন, গুগলে সেভ করতে হবে, গুগলে কিন্তু সেভ না করলে এখানে আপনি পাসওয়ার্ড দেখতে পারবেন না। যতগুলো জায়গায় আপনি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে পাসওয়ার্ড দিয়ে আপনি সেভ করে রেখেছেন গুগলে, সেসব অ্যাকাউন্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে ফেসবুক ডট কম নামে একটি অপশন দেখতে পারবেন। আপনি কি করবেন, ফেসবুক ডট কম এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনের পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্ট আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার কাছে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর দেখেন এখানে আপনার ফোনের যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্ট এখানে শো করবে। আগেই বলে দিই, আপনি যখন ফেসবুকে যখন পাসওয়ার্ড সেট করেন তখন আপনার কাছে জিমেলে কিংবা গুগলে সেভ করার একটি অপশন থাকে। আপনি সেখান থেকে সেভ অপশনে ক্লিক করলে সে পাসওয়ার্ডটি আপনি এখানে দেখতে পারবেন, সেভ না করলে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন না। সো দেখেন এখানে আপনার যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্ট এখানে শো করবে। এখান থেকে আপনি জাস্ট এখানে দেখেন চোখের যে অ্যাকাউন্টটা আছে এখানে চোখ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুব সহজে দেখিয়ে দিবে। সো এই তো দেখালাম আপনার ফোনে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন নেই, পাসওয়ার্ডটি ভুলে গেছেন, আপনি গুগলের মাধ্যমে যদি গুগলে পাসওয়ার্ডটি সেভ করে রাখেন এটার মাধ্যমে আপনি পাসওয়ার্ডটি দেখতে পারবেন কিংবা বের করতে পারবেন। এবার দেখাবো আপনার ফোনে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, আপনি সে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, যার কারণে আপনি আপনার অ্যাকাউন্টটাকে নতুন একটি ডিভাইসে কিংবা আপনি যে কোনো ব্রাউজারে আপনার অ্যাকাউন্টটাকে আপনি লগ ইন করতে পারছেন না। সেক্ষেত্রে সে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করার জন্য আপনি জাস্ট এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। সেটিংসের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করে দিবেন।
এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন দেখা দেখাচ্ছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার ফেসবুকের লোগোটি থেকে অ্যাকাউন্টের উপর সিলেকশন করবেন বা ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন কারেন্ট পাসওয়ার্ড দিতে বলতেছে, new password, retype new password. So current মানে বর্তমান পাসওয়ার্ড, আমরা তো আমাদের বর্তমান পাসওয়ার্ডটি ভুলে গেছি, তাই না? সো সেক্ষেত্রে আমরা যে কাজটি করবো, এখান থেকে ফরগটেন your password এই অপশনে ক্লিক করব। ফরগটেন your password এই অপশনে ক্লিক করলে দেখেন কি দেখায়, এই যে দেখেন আপনার অ্যাকাউন্টটা আপনি যে জিমেল দিয়ে যে নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্ট আপনি খুলেছেন সে জিমেল সে নাম্বার এখানে শো করবে। এবার আপনাকে যে কাজটি করতে হবে, সে জিমেল সে নাম্বার আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে, অর্থাৎ লগ ইন অবস্থা থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। যেহেতু আমাদের সে নাম্বার কিংবা সে জিমেলে ওটিপি কোড দিবে ফেসবুকের তরফ থেকে, সিক্স সিক্স কিংবা এইট ডিজিটের একটি ওটিপি কোড দিবে, সেই ওটিপি কোডটি আমাদের এখানে দিতে হবে। সো আমার ক্ষেত্রে আমি জিমেল দিয়ে খুলেছি, এখানে জিমেল দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে দুটো দেখাতে পারে, আবার একটাও দেখাতে পারে। নাম্বার হলে নাম্বার বা জিমেল হলে জিমেল দেখাতে পারে। আপনি কি করবেন, এখান থেকে আপনি নাম্বারের মাধ্যমে নেবেন নাকি জিমেলের মাধ্যমে নেবেন ওটিপি কোডটা, সেটা আপনি সিলেকশন করবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনি যে নাম্বার যে জিমেল এখানে সিলেকশন করবেন সে নাম্বার সে জিমেল একটি ওটিপি কোড যাবে এইট ডিজিটের, সে ওটিপি কোডটা এখানে দিতে হবে। সো আপনি যদি নাম্বারের মাধ্যমে নেন সেক্ষেত্রে নাম্বারের মাধ্যমে আপনাকে এখানে এস এম এস যে দেওয়া দেওয়া হবে কোডটি। আর যদি আপনি জিমেলের মাধ্যমে নেন সেক্ষেত্রে আপনি এখান থেকে জিমেলের অ্যাপসটাকে ওপেন করে দিবেন, যেখানে আপনার মেল আসে। এবার দেখেন আমি যে জিমেল অ্যাকাউন্টটা সিলেকশন করেছি সে জিমেলে কিন্তু একটি ওটিপি কোড এসে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এইট ডিজিটের একটি ওটিপি কোড এখানে এসে গেছে, এই মাত্র আসলো। আপনি যে কাজটি করবেন, এখান থেকে ওটিপি কোডটাকে এখান থেকে আপনি কপি করবেন। আপনি ওটিপি কোডটাকে জাস্ট এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনি কি করবেন, আবার এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি যে কাজটি করবেন, ওটিপি কোডটা এখানে টিপে ধরে আপনি পেস্ট করে দিবেন। টিপে ধরে আপনি পেস্ট করে দিবেন, কিংবা পেস্ট না হলে দেখেন পেস্ট করে দিবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন কীরকম দেখায়, আমাদেরকে নতুন একটি পাসওয়ার্ড দিতে বলবে। এই যে দেখেন এন্টার এ নিউ পাসওয়ার্ড, এখানে একটি নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। এবার কি করবেন, আপনি নতুন একটি পাসওয়ার্ড দিবেন। আর সেই পাসওয়ার্ডটি আপনার মনে রাখার ক্ষেত্রে আপনি কোনো জায়গায় লিখে রাখবেন কিংবা আপনার ফোনের নোটপ্যাডে আপনি লিখে রাখবেন। সেক্ষেত্রে পরবর্তী সময়ে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনার আবার আপনি ভুলে গেলে সেখান থেকে দেখে আপনি মনে করতে পারবেন। সো আপনি যে কাজটি করবেন, এখানে একটি নতুন স্ট্রং থেকে একটি পাসওয়ার্ড দিবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে এবং এই পাসওয়ার্ড দিয়ে পরবর্তী সময়ে আপনি যে কোনো ডিভাইসে, যে কোনো ওয়েবসাইটে বা যে কোনো ব্রাউজারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি লগ ইন করতে পারবেন। সো এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি পরিবর্তন করতে পারবেন কিংবা বের করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।